নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা মায়েদের মনে সবচেয়ে বেশি যে জানার কিউরিসিটি থাকে সেটি হলো গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি হয়তো কে রয়েছে, ছেলে নাকি মেয়ে, কি করে বুঝতে পারবো? দেখুন, প্রেগনেন্সিতে আমাদের প্রত্যেকের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে এই পরিবর্তনগুলোর মধ্যে কিছু কিছু লক্ষণ থাকে যেগুলো স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ বা এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো আপনার ক্ষেত্রে যদি মেয়ে সন্তান হয় সেক্ষেত্রে কী কী লক্ষণ দেখা যায়, মানে বাচ্চা কবে থেকে নড়াচড়া করে, কোন পাশে বেশি ঘুমোতে ভালো লাগে, এছাড়া আরও বিভিন্ন রকম লক্ষণ। আর এই লক্ষণগুলো যদি বিপরীত হয় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো চলো ভিডিও বেশি করা যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন প্রায় প্রত্যেকের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে এই লক্ষণগুলোর মধ্যে কিছু কিছু এমন লক্ষণ থাকে যেগুলো স্বাভাবিকভাবে খুব স্পষ্টভাবে বলে দেয় যে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে হবে। সেক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে যদি মেয়ে সন্তান হয় সেক্ষেত্রে এটি কিন্তু প্রায় প্রত্যেকে বলে থাকেন মেয়ে সন্তান নাকি মায়ের সমস্ত বিউটি কিন্তু কেড়ে নেয়, মানে সমস্ত সুন্দরতা কিন্তু কেড়ে নেয়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কোনো মা যদি দেখতে খুব খারাপ টাইপের, মানে মুখ দেখতে ডাল হয়ে গেছে, প্রচুর মানে হেয়ারফল হচ্ছে, চোখ মুখ একদম পুরো কালো কালো টাইপের হয়ে গেছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। আর মা যদি প্রচুর মানে দেখতে সুন্দর হয়ে গেছে, স্কিন প্রচুর মানে ব্রাইট করছে, হেয়ার পুরো শাইনিং হয়ে গেছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে আপনি কি খেতে ভালোবাসেন এটাও কিন্তু অনেক সময় বলে দেয় যে আপনার ক্ষেত্রে কী সন্তান হবে। বিশেষত আমাদের দিদা কাকিমারা কিন্তু এটি অনেক সময় বলে থাকতেন। বিশেষত বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে কোনো মা যদি প্রচুর মানে টক ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। আর কোনো মা যদি প্রচুর মানে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। বিশেষত এই লক্ষণটি খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায় প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার থেকে, কারণ প্রথম 3 মাসে কিন্তু বমির কারণে অনেক মা কিছু কিছু খাবার পছন্দ করেন, আবার কিছু কিছু খাবার পছন্দ করেন না, যেমন টক জাতীয় খাবারটি বেশি পছন্দ করেন। কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে খাবারের বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে এই সময় থেকে যদি আপনি বেশি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তৃতীয়ত হলো প্রেগনেন্সিতে মুড সুইং কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। কোনো কোনো মা প্রচুর পরিমাণে কান্না করছেন, অভিমান করছেন, রেগে যাচ্ছেন, এই রাগ এই অভিমান এরকম দেখা যাচ্ছে। আবার কেউ কেউ কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ ফিল করছে, একদম কোনো রকম চিন্তা টেনশন নেই, প্রচুর পরিমাণে প্রফুল্ল থাকছে মন। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে আপনার ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে রাগ, অভিমান বা মুড সুইং হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে মেয়ে সন্তান থাকলে আপনার ক্ষেত্রে প্রচুর মুড সুইং হবে, এই রাগ, এই অভিমান, এই কান্নাকাটি এইরকম কিন্তু দেখা দেবে। কিন্তু আপনার ক্ষেত্রে যদি কোনো রকম মুড সুইং হচ্ছে না, একদম ফ্রিলিভাবে জীবনযাত্রা হচ্ছে, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। আরেকটি যে লক্ষণটি সেটি হলো প্রচুর মানে এনার্জেটিক নাকি লেজিনেস। দেখুন, বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে কোনো মা যদি প্রচুর মানে উইক হয়ে পড়েন, মানে কিছু করতে ভালো লাগছে না, সবসময় ঘুমিয়ে থাকতে ইচ্ছে করছে, সবসময় বসে থাকতে ইচ্ছে করছে, কিছু করতেই পারছেন না, সেক্ষেত্রে প্রচুর মানে লেজিনেস যদি লাগে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। আর কেউ যদি প্রেগনেন্সিতে প্রচুর মানে ফ্রি থাকেন, মানে সব করে করে নিতে পারছেন, বাড়িকার সমস্ত কাজ করে কিন্তু প্রেগনেন্সি জার্নিটিকে ভালোভাবে উপভোগ করছেন, সেক্ষেত্রে তার ক্ষেত্রে সবাই বলে থাকেন ছেলে সন্তান হতে চলেছে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে প্রচুর মানে এনার্জেটিক ফিল হচ্ছে নাকি প্রচুর মানে উইক লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে বাচ্চা কবে থেকে নড়াচড়া করছে? দেখুন, প্রেগনেন্সিতে সাধারণত পঞ্চম মাস থেকে কিন্তু প্রায় প্রত্যেকটা মা কিন্তু বাচ্চা নড়াচড়া ফিল করতে পারে। কিন্তু আপনার ক্ষেত্রে বাচ্চা যদি আগে থেকেই নড়াচড়া শুরু করে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এর কারণ হলো মেয়ে বাচ্চা কিন্তু আগে থেকেই নড়াচড়া শুরু করে এবং ছেলে বাচ্চা কিন্তু একটু পরে থেকে নড়াচড়া শুরু করে। সেক্ষেত্রে প্রেগনেন্সি পঞ্চম মাসের এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে থেকেই যদি আপনি বাচ্চা নড়াচড়া ফিল করতে পারেন সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এছাড়াও কিন্তু বাচ্চা কোন পাশে বেশি নড়াচড়া করছে? সাধারণত বাচ্চা কিন্তু পেটের চারপাশেই নড়াচড়া করে, কিন্তু কোনো একটা জায়গা থাকে যেখানে কিন্তু বাচ্চা কিন্তু খুব বেশি নড়াচড়া করছে, সেক্ষেত্রে এটি কিন্তু বিশেষভাবে ফিল করুন। অনেক সময় যেটা হয় থাকে, কারো কারো ক্ষেত্রে ডান পাশে বাচ্চা বেশি নড়াচড়া করে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু বাচ্চা বেশি বাম পাশে নড়াচড়া করে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বাচ্চা যদি ডান পাশে বেশি নড়াচড়া করে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর বাচ্চা যদি বাম পাশে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই এটি কিন্তু লক্ষ্য করুন। এছাড়াও প্রেগনেন্সিতে কোন পাশে বেশি ঘুমাতে ভালো লাগছে, বাম পাশে নাকি ডান পাশে? সাধারণত প্রেগনেন্সিতে বাম পাশে ঘুমানোটা সবচেয়ে বেস্ট, কারণ এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাকভাবে অক্সিজেন পায়, ঠিকঠাকভাবে নিউট্রিশন পায় এবং মাও কিন্তু সুস্থ ফিল করে। তা সত্ত্বেও কোনো কোনো মা কিন্তু ডান পাশে ঘুমাতে পছন্দ করেন, আবার কারো কারো কোনো কোনো মা কিন্তু বাম পাশে ঘুমাতে পছন্দ করেন। মানে একটা কমফোর্টেবল বলে একটা জিনিস হয়ে যায় প্রেগনেন্সির সময়, যে এই পাশে ঘুমোতে বেশি ভালো লাগছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি বাম পাশে বেশি ঘুমোতে ভালো লাগে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি ডান পাশে বেশি ঘুমোতে ভালো লাগে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই এটি লক্ষ্য করুন। তো এই বিশেষ কিছু লক্ষণ যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তো অবশ্যই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। তবে একটাই কথা বলে রাখি, এই লক্ষণগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন, যেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে পুরো 100% মিলে যায় এবং কারো ক্ষেত্রে কিছুটা মিলেছে আবার কিছুটা মেলেনি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে পুরোটা মিলে গেলেই যায় মেয়ে সন্তানই হবে এমনটা কিন্তু কোনো 100% কোনো শিওরিটি নেই। সেক্ষেত্রে অবশ্যই বলবো গর্ভের সন্তান যেই থাকুক, ছেলে থাকুক বা মেয়ে থাকুক, সে সুস্থ সবলভাবে আছে কিনা সেটি কিন্তু লক্ষ্য করুন এবং সে সুস্থ সবলভাবে পৃথিবীতে জন্ম নিলেই আপনার প্রেগনেন্সি জার্নিটি কিন্তু সার্থক হবে। সেক্ষেত্রে এই সময় আপনি কোনো রকম চিন্তা টেনশন না করে এই সময় আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা কিন্তু ততটা ভালো থাকবে, আর বাচ্চার ডেলিভারিও কিন্তু খুব ভালোভাবে হবে। তো অবশ্যই প্রেগনেন্সি জার্নিটিকে উপভোগ করুন, এই সময় আনন্দে থাকুন, ভালো থাকুন।
আশা করি আজকের ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।